আসসালামু আলাইকুম গাইস, কি দেখো আপনারা সকল ভালো আছেন নি? এই মোটা ভিডিও যেখান থেকে তারা সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ফ্রেন্ডস আর ফ্যামিলির কাছে বেশি বেশি করে শেয়ার করবা। আর আজকে একটা রেসিপি লই আপনার মাঝে আইলাম। রেসিপিটা দেখি লক্ষ্য আপনারা সাগু দিয়ে আজকে সাগু সন্দেশ মালাইমু। তো আমি সাগু সন্দেশ কিলা মালাই না মালাই আপনার লগে শেয়ার করবো। এবারে ইজি, এবারে কুইক। আর নাইকল লইছি, আমি ড্রাই নাইকল লইছি। আপনারা চাইলে ফ্রেশ নাইকল দিয়ে করবা, বাট আমি ড্রাই নাইকল আমার ঘরে আছে, আমি ড্রাই নাইকল, আর ফ্রেশ নাইকল হইলে আরো মজা হয়। আর লইমু চিনি, আর কিচ্ছু লাগতো না সুগার। তাহলে চলো আমি সাগুটা আগে দইয়া নিয়ে এক ঘন্টা রাখি দিই। এন আমি আমার আন্দাজ অনুযায়ী লইমু সাগু, আপনারা আপনার আন্দাজ অনুযায়ী লইবা। আর সাগুটা আমি দইয়া এক দোয়া দিয়া কি রাখি দিমু ভিজাইয়া, মানে দইয়া রাখি দিমু আর কি, ভিজাই লাগতো না। অতটুকু আমি করবো, এক কাপ দিয়া করলে বহুত সাগু হইব। তাহলে চলো সবগুলা সাগু আমি দইয়া নিয়ে গিয়ে এখন আমি সাগুটা দইয়া নিব কি। সাগুর যে জালিটা রয়েছিলাম জালিটা আমি বদলাই দিছি, because এটার মাঝে গিয়ে পড়ে যায়। এখন আমি সাগুটা ওই রকমভাবে তুলিয়া নিব কি, আর আমি দইতাম না, একবার দইয়ে পানি ফেলাইছি আর একবার দইছি, কারণ বা সাগু বেশি দোয়া লাগে না। তাহলে চলোকা ওই রকম আমি রাখি দিব এক ঘন্টা। এক ঘন্টা আমি ওরকম গুড়িয়ে রাখি দিব। এক ঘন্টা বাদে আপনার লগে আবার ইয়া শেয়ার হয়ে যাবো ইনশাল্লাহ। এখন এক ঘন্টা হয়ে গেছে, দেখো কা আমার কি লাহান হয়েছে, কি সুন্দর ফুটছে। এখন আমি সাগুগুলা ডালিয়ে নিলাম। আর এই সাগুর বাটা বা সন্দেশটা খাইতে খুবই মজা, একবার ট্রাই করে দেখবা। এখন এই পর্যায়ে আমি দিলে, যেহেতু আমি এক কাপ সাগু দিছি, সেহেতু আমি শুকনা নাইকল হাফ কাপ আমি দিয়ে দিব, নাইকল দিব, হাফ কাপ নাইকল দিছি। আর সাথে দিবা আপনারা আপনারা আন্দাজ অনুযায়ী মিঠা, আমি আমার মিঠা দিব, আমি হাফ কাপ মিঠা দিব। মিঠা হইলে সাগু সন্দেশ খাইতে মজা। আমি আর কিছু আড করতাম না, এখন আমি স্ট্রেট হয়ে আমি মাঞ্জিয়ে নিব সুন্দর করে। ওই জন্য সাগু যে ভিজাইছি, ও ভিজানির কারণে আমি আর কিচ্ছু পানি উনি কিচ্ছু আড করা লাগতো না। যদি যখন আপনারা ড্রাই হয়ে গেছে তখন একটু দুধ গুলিয়া, যদি গুঁড়া দুধ থাকে পানির লগে মিক্স করে, যদি লিকুইড দুধ থাকে লিকুইড দিয়ে আড করে লিবা, আর এও যদি না থাকে আপনারা পানি দিয়ে আড করে লিবা। দেখলেন কত সুন্দর নরম হয়ে গেছে, ওই দেখো সাগু এক ঘন্টা ভিজাই তোয়া কারণে সাগুটা ফুটছে বলা ঠিকই।
একটা দেখো কত সুন্দর হয়েছে দেখানি। আর ওরকম করে করে আমি সবগুলারে এখন কমিয়ে দেখবা সন্দেশ করিয়া নিমু। আর আপনারা এই সন্দেশগুলারেও ইয়াত ফ্রিজিং করিয়া এটা বেগরা বাড়িয়ে দিতে পারবা, মাস থেকে দুই থেকে তিন মাস পর্যন্ত খাইতে পারবা। এখন কো আমি সাগুর সন্দেশটা রেখে তাহলে এরকম একটা ক্লিন পেপার উপরে সুন্দর করে বিছাই নিমু। আর আমি একটু তেল মাখাইয়া নিছি, যে কোনো তেল একটা মাখাইয়া নিবা, রান্না রেগুলার রান্নার তেল মাখাইয়া নিবা। নিয়া ওই দেখো এখন কোটার মাঝে আমি আমাদের সন্দেশ করবার লাগে যে গুলাটা আমি হাফ আনছি, ওই দেখো হাফ বেশ তিন ভাগের এক ভাগ আনছি, আনিয়ে ওখানে বিছাইব। বিছাইয়া আর একটা পেপার দিব উপরে দিয়া সুন্দর করে, কোনো বেলাইন লাগতো না, কিচ্ছু লাগতো না, ওই রকম করে নিবা। দেখানি সুন্দর করে ওরকম করে নিয়া এখন উপরে পেপারটা তুলিবা, তুলিয়া আপনার আগর যদি খাটার না থাকে একটা গ্লাস দিয়ে খাটিয়ে নিবা, কাটলে কি সুন্দর সন্দেশগুলা। তো আমি বড় একটা লইরাম, আমি বড় না মিডিয়ামও নাই, এরকম একটা লইরাম। যেহেতু আমি সন্দেশগুলো অত বড় করতাম না, সেহেতু আমি বড় করে নিব। দেখো কা খাটিয়ে নিলাম, সুন্দর করে নিবা খাটিয়া নিয়ে এরকম করে অবশিষ্ট যেটা আছে সবগুলো বাহিরে নিমুগি, এগুলো আবার আমার কামো লাগিয়ে দিব। ওই রকম করে সবগুলো সন্দেশ আমি ওখানে রাখি দিব। যদি একটু ফাটা ওটা হবে সময় কিচ্ছু হইতো না, ফুলবার সময় সুন্দর হয়ে যাব দেখবা।
এরকম করে করে আমি সবগুলা তুলে নিব। তাহলে চলো কাজ সবগুলো আমি করিয়ে নিয়ে গিয়ে সবগুলো আমার হয়ে গেছে। আর বাকি কিছুটা আমি রাখছি ফ্রিজারও, আর এগুলো আমি বিরান করে নিব। তাহলে চলো বিরান করে নিয়ে গিয়ে আমার সবগুলো আমি বললিছি, এখন গাছটাতে বিরানো যাই গিয়ে। একটা ফ্রাই প্যান বয়াচ্ছি, ফ্রাই প্যানের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিলাম। আর তেলটা আপনারা ট্রাই করব বালা তেল, মানে ফ্রেশ তেল দিতা। আর ফ্রেশ তেল দিলে কি তৈব সন্দেশগুলো সুন্দর করে ফুটে উঠবো, ফুলিয়ে উঠবো কি সুন্দর করে ফুলি ফুলি উঠবো। আমি সবগুলো তেল দিয়ে দিলেছি। আর ডুবো তেলে বাজবা, ডুবো তেলে বাজলে সুন্দর ইয়া সন্দেশগুলা জেলা সন্দেশ বাজন ডুবো তেলে ঠিক ওইভাবে ডুবো তেলে বাজবা। তেলটা লো মিডিয়াম হিটে রাখবা, তেলটা বেশি গরম করা যাবে না, বেশি গরম করা দিলে সন্দেশগুলো জ্বলে যাইব। তাহলে আমি আস্তে আস্তে সবগুলা দিয়ে দিলাম। দেখো সুন্দর ফুলি ফুলি উঠে, এখন আমি উল্টে দিলাম। এরকম একটু টিপসে করিয়া করিয়া এখন আমি সবগুলা তুলে নিলাম কি ইনশাল্লাহ। আমার যেহেতু বাজ হয়ে গেছে, এক এক করে সবগুলো আমি বাজানো যতটুকু আমার দরকার, আর যতটুকু দরকার না সবগুলো আমি ফ্রিজিং রাখি দিব করিয়া। দেখো কত সুন্দর হয়েছে আর কত ফুলকো হয়েছে। দেখো সবগুলো আমি ওরকম করে তুলিয়ে নিব। কিন্তু আমার সবগুলা সাগুর বড়া আমি বা সাগুর সন্দেশ আমি বিরিয়ানি করে নিচ্ছি। আপনারা যতটুকু লাগবো আপনারা ততটুকু বিরিয়ানি করে নিব। আমার যতটুকু লাগছে, আমি বেশি করাত গেছি না, যেহেতু আমি বেশি করলে ওয়েস্ট হইব, দুজন মানুষ খাওয়ার বেশি জুই যাব, ও তার লাগে আমি তুলা কমাইয়া করছি। আপনারা চাইলে বলাইও করতে পারবা, নাহলে ফ্রিজিং করি একটা প্যাকেট রাখি দিতে পারবা। তো আমি ফ্রিজার রাখিচ্ছি, যখন ফ্রিজিং একটু শক্ত হয়ে যাব তখন আমি একটা প্যাকেট ভরিয়ে রাখি দিব। আমি এক থেকে দুই মাস পর্যন্ত খাইতে পারবো, বা সেও অতিথি আপ্যায়ন আমি ইজি ওয়ে আইলে দিতাম পারবো তারারে যে খাইবার লাগে স্ন্যাক্স হিসাবে। তাহলে ওই দেখো আমার কত সুন্দর হয়েছে, দেখানে কতটুকু ফুলাই কতটুকু ফুলকো ভাবে হয়েছে আর কি, একবারে সন্দেশ লাগান। দেখো সন্দেশ বদলা একবারে দেখো কত সুন্দর।
তো কিলা লাগলো আপনার কাছে লাইক কমেন্ট শেয়ার করবা, বেল আইকনটা ক্লিক দিয়ে রাখবা, সাথে সাথে ভিডিওগুলো দিয়ে আপনারা পাইলে তা। আর এরকম নিত্য নতুন রেসিপি পাইতে হলে আমরা এসপি কাপড় ব্লগের লগে আপনারা আডইবা। আর যদি আমার মাথার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনার ক্ষমা দৃষ্টি রাখবা। আপনার যে যেন আসেন ভালো থাকা, সুস্থ থাকা, নিরাপদ থাকা, সেফে থাকা। আর এরকম রেসিপি বানাই বানাই খাওকা, এক কাপ কফি বা এক কাপ চার লগে এরকম মজাদার স্ন্যাক্স রেসিপিটি বানাই খাওকা। দেখো কত সুন্দর, ভিতরে কোনো কিছু রয়েছে না, আর খাইতে অত মজা। আপনারা বানাই খাইন আপনারা বুঝতে নাই। দেখো কা কতটুকু ক্রিপসি দেখানি, কত মজার। তাহলে আজ পর্যন্ত ভালো থাকা, সুস্থ থাকা, নিরাপদ থাকা, সেফে থাকা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।